farm থেকে মাল পরিবহনের জন্য প্রয়োজন ভেহিকেলস। প্রচুর পরিমাণ মাল হলে বড় বড় যেমন গাড়ি লাগে, তেমন এক জায়গা থেকে আরেক জায়গায়, এক farm থেকে আরেক ফার্মে মাল নিয়ে যাওয়ার জন্য ছোট গাড়িরও প্রয়োজন পড়ে। সেই জায়গায় চলে আসে এই রকম ই ভেহিকেলস, যেখানে আপনি 1 টন, 2 টন, 500 কেজি এরকম বিভিন্ন রকমের আপনি ক্যাপাসিটির বিভিন্ন গাড়ি পাবেন। আজ আমরা সেই তথ্যই আপনাদের সামনে তুলে ধরবো। কোথায় আপনি এই ই ভেহিকেলস পাবেন, কিরকম ক্যাপাসিটির পাবেন, কত দাম আছে এর, এবং এটা আপনার কোন কোন কাজে কিভাবে সাহায্য করবে। চলুন আজকের তথ্য আমরা পুরোটাই তুলে ধরি কলকাতার মধ্যমগ্রাম থেকেই, এবং আমরা আছি আজকে ডাইনামিক এক্সপোর্ট কোম্পানিতে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই রকমই একটি ই ভেহিকেলসের আমরা একটি শোরুমে এসেছি, একটা কারখানাতে এসেছি, যেখানে এই ধরনের টোটো এবং অটোর মতো বিভিন্ন মডেলের মাল টানার গাড়ি তারা তৈরি করছেন। চলুন বাকি তথ্য ভিডিওতেই পুরো ডিটেলসে জেনে নিন, আপনারা কি রকম দামে এবং কি কোয়ালিটিতে এই গাড়িগুলো পাবেন।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
নমস্কার দাদা, আপনারা তো বিভিন্ন ধরনের টোটো বা বিভিন্ন ধরনের মাল টানা গাড়ি এগুলো তৈরি করছেন, তো আপনাদের কোম্পানির পরিচয়টা একটু দেন এবং আপনারা কি ধরনের গাড়ি বানান সেই ব্যাপারে একটুখানি আমাদের ডিটেলস দিন।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ হ্যাঁ, আমাদের ইন্ডাস্ট্রি হয়। আমার কোম্পানির নাম হলো dynamic export e rickshaw manufacturing company, এবং আমরা ই রিক্সাটাও ম্যানুফ্যাকচারিং করছি এবং মার্কেটে এখন যেটা হাই ডিম্যান্ড, এটা আমাদের আগাগোড়াই ব্যবসা আছে ইলেকট্রিক লোডার বা ইলেকট্রিক কার্গো গাড়ি যেটা রেডি হয় পুরোপুরি ব্যাটারিতে চলবে।
okay, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মানে কোন ধরনের ব্যাটারি সাপোর্টে গাড়ি চলছে আপনাদের?
হ্যাঁ, আমাদের কাছে দু রকম আছে, লিথিয়াম লেড অ্যাসিডটা আগাগোড়াই চলে, এখন মার্কেটে সুইচ করছে লিথিয়াম ব্যাটারি, কাস্টমার ডিমান্ড আছে, চার্জিং কম লাগে, এখন লিথিয়ামটা বেশি দিচ্ছে, রেট বেশি পড়ছে, লিথিয়াম ইউজ করছি বেশিরভাগ।
হুম, আচ্ছা, ওকে ওকে। তো আপনাদের কাছে মেইনলি কি কি ধরনের ভেহিকেলস পাওয়া যায়?
আমাদের কাছে ধরুন 500 কেজি থেকে লোডার শুরু করে আপ টু 2 টন, 2.5 টন, 3 টন পর্যন্ত লোডার আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা, তো সেই এই লোডারগুলোতে মেইনলি কোন ধরনের মাল টানার জন্য ব্যবহার হয়?
দেখুন এগুলো ধরুন বলে আপনি বিভিন্ন চাষি ক্ষেত্রে ইউজ হয়, যেমন আলু ক্ষেত থেকে বাজারে নিয়ে আসছে, ধান নিয়ে আসছে, পাট নিয়ে আসছে, বা কলা ক্ষেত থেকে কলা নিয়ে আসছে, বা যারা সার ডিস্ট্রিবিউটার আছে বা জলের যারা ডিস্ট্রিবিউটার আছে, এভরিথিং ডিস্ট্রিবিউটার, যে কোনো ডেলিভারি কাজে ব্যবহার করতে পারবেন।
হুম হুম, আচ্ছা, মানে মাল টানার জন্য সব থেকে বেস্ট মডেল আপনারা তৈরি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি টাইপের মডেল বানাচ্ছেন সেই মডেলগুলো আমরা এক এক করে একটু দেখব।
এটা জাস্ট রেডি হচ্ছে, ফিটিং হচ্ছে, এখান থেকেই দেখাচ্ছি। এটাও একটা ডিস্ট্রিবিউটার কাছে যাবে, এটা 2 টনের গাড়ি যাচ্ছে, হেভি গাড়ি। এটা কীভাবে তৈরি হচ্ছে না রেডি হচ্ছে সেটা পুরোপুরি আপনার দেখাচ্ছি। এটা যেহেতু দেখতে পাচ্ছেন পুরোটাই রেডি হচ্ছে, এগুলো দাতায়ের পিএসএম মোটর আছে, এবং আপনাদেরকে বলে রাখি এটা পুরোপুরি ওয়াটারপ্রুফ মোটর আছে, যদি জলেও ডুবে যায় মোটর কিছু হয় না। দাতায় পিএমএস এর মোটর আছে, এটা ফুললি ওয়াটার, কিছু হবে না।
মানে জলের তলে চলে গেলেও কিছু হবে না।
এবং হেভি হেভি ডিফেন্সার আছে, দেখতে পাচ্ছেন এগুলো ছোটো হাতির মতো হেভি ডিফেন্সার আছে। এবারে এগুলো খুব হাই লোডেড, হাই ক্যাপাসিটি, বা টর্কও খুব ভালো।
আচ্ছা আচ্ছা, এর লোড ক্যাপাসিটি কেমন?
এর প্রিমিয়াম বলুন, এগুলো 1.5 থেকে 2 টন, হ্যাঁ 1.5 থেকে 2 টন লোড নিতে পারবে ইজিসে, তাতে কোনো প্রবলেম হবে না।
1.5 থেকে 2 টন লোড নিতে পারবে।
এতে গিয়ারও আছে, ইজি চালিয়ে যেতে পারবে।
দেখতে পাচ্ছেন এই যে কামানিগুলো আছে, এটা লম্বা করছি আমরা 6 ফুট, চওড়া করছি 4 ফুট, হাইট করছে 2 ফুট।
এটা সাইজ লেন্থ কেমন আছে? আচ্ছা, ওকে,
এবার কাস্টমার যদি চায় 2 ফুট 3 ফুট, কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ম্যানুফ্যাকচারিং করে দেবো, কাস্টমাইজ হয়ে যাবে।
মানে কাস্টমাইজ হয়ে যাবে সেটা। ওকে, আর একটু আমরা ব্যাটারিটা দেখি কিরকম ব্যাটারি ইউজ করেছেন এটার মধ্যে।
হ্যাঁ, ব্যাটারিটা আমরা এটাতে ফিটিং হয়নি, ব্যাটারিটা ওই গাড়িতে ফিটিং হয়েছে, ব্যাটারিটা খোলা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
এতে দেখুন সামনে যে কন্ট্রোলারটা ইউজ করেছি, এটাও কিন্তু আমরা দাতা ইউজ করেছি, দেখতে পাচ্ছেন এগুলো, এটাও PSM এবং ফুল ওয়াটারপ্রুফ আছে, 6 ফেজ, নর্মাল মার্কেটে যে চলে সেই অর্ডিনারি জিনিসগুলো না।
আচ্ছা, ওকে
আপনার দাতাই সম্বন্ধে গুগল করলেই সব ডিটেলস পেয়ে যাবেন।
ওকে,
এবং সামনে যেটা আছে এটা দাতাইয়ের এনডিআর সুইচ আছে, নিউট্রাল ড্রাইভ ফেজ, এতে কোনো গাড়িতে নেই, শুধুমাত্র দাতাই গাড়িতেই আছে। এগুলো নিউট্রাল করলে এটা নিউট্রালে যদি দিই, গাড়ি সুইচ যদি অন থাকে তাও গাড়ি এগোবে না বা গাড়ি পিছাবে না, এটাই সুইচটা দিয়েছি।
এটা সুবিধা কি আছে? ওকে ওকে,
এবং এতে ইলেকট্রিক গিয়ার দেওয়া হয়েছে, 1 2 3 ইলেকট্রিক গিয়ার। ধরুন মাঠ থেকে আপনারা হেভি লোডেড মাল নিয়ে আসছেন, তুলতে পারছেন না, তখন 1 2 3 গিয়ারে আপনারা মেনশন করবেন, যেরকম দরকার সেরকম দেবেন, গাড়ি অটোমেটিকলি চলে যাবে। খারাপ রাস্তা, ভাঙা রাস্তা, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, গতি মেনটেন করার জন্য এটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং লোড হাই লোডে নেওয়ার জন্য, ঠিক আছে।
ওকে, আর এখানে ডিজিটাল মিটার থাকছে, মিটারের মধ্যে সব শো করবে কত কি ব্যাটারি আছে, কতক্ষণ চলবে, চার্জিং কেমন আছে, সব ডিটেলস দিয়ে দেবে।
ডিজিটাল, ফুল ডিজিটাল, পুরো শো সব দেবে, সব দেবে। এবং এই সামনে যেটা নেক পাইপটা দেখাচ্ছি, আপনারা ভাবছেন যে গাড়ি আপনারা কোয়ালিটি কি দিচ্ছি, এই নেকটা 3 mm গলা আছে, এবং নিজনের 3 বাই 2 গলা আছে, 3 mm থিকনেস, কোনো ভাঙবে না, কোনো হাই লোডেড, এবং লোড নিয়েও আপনার কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, ওকে,
সামনে যে সকার দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা পুরোপুরি ইন্ডিয়ান সকার আছে। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা এসপিএল এর অরিজিনাল সকার আছে, ফুলি ইন্ডিয়ান। আমাদের কোয়ালিটি আদার্স গাড়ির সঙ্গে এটাই, এটা সকার দুটো না এটা লোড নেবেন কিছু হবে না, এগুলো এসপিএল অরিজিনাল সকার আছে, কিছু হবে না, কিছু হবে না।
মানে ঝাঁকুনি খাবে না তো গাড়ি? ওকে, প্রেশার নিতে পারবে ঠিকঠাক।
হ্যাঁ, এবার খুব লেট, 2.5 থেকে 3 টন লোড নিতে পারবে। এবং যে রিমটাও দিচ্ছি এটাও অরিজিনাল, আমরা এসপিএল রিম দিচ্ছি, চাইনিজ রিম দিচ্ছি না। তার কোয়ালিটি আমরা দেখিয়ে দেবো একটু পরে আপনাকে। এটা এসপিএল এর অরিজিনাল রিম থাকছে। সব যতটা পাচ্ছি আমরা ম্যাক্সিমাম ইন্ডিয়ান দেওয়ার চেষ্টা করছি এবং হাই কোয়ালিটি।
ওকে, এবার আমরা একটা রেডি গাড়ি দেখতে পাচ্ছি, তাহলে একটু রেডি গাড়িটার ব্যাপারে আমরা একটু ডিটেলস নিই।
রেডি গাড়িটা দেখাচ্ছি,
এটা কত বাই কত ডালা বানানো আছে?
এটা আছে 6 ফুট লম্বা, 6 ফুট লম্বা, 4 ফুট চওড়া, হাইট দিয়েছি আমরা 4 ফুট। এটা একটা জলের ফ্যাক্টরিতে যাবে, কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি বানিয়ে দিয়েছি।
আচ্ছা, মানে কত পিস জলের ড্রামের মধ্যে লোড করতে পারবে?
এটাতে আপনার 30টা 30টা 60টা জলের ড্রাম তুলতে পারবে, ডবল 60খানা, 20 লিটার জার 60টা তুলতে পারবে।
60খানা তুলতে পারবে। ওকে, আর এখানে দেখতে পাচ্ছি আপনি সামনের মডেলটাও একটু চেঞ্জ করে দিয়েছেন।
সামনে কাস্টমার রেডি ছিল যে আমার বর্ষাকাল বা রোদ বৃষ্টি যেন না হয়, আমাকে একটু অটোর মতো লুক করে দিতে হবে, সেই জন্য আমরা পুরোটাই অটো মডেল করে দিয়েছি এবং এর কেবিনও করে দিয়েছি। এবং এটা প্রথমে আপনার দেখাচ্ছি, যেমন অটোতে যেমন লুক আছে, পুরোপুরি আপনারা দেখতে পাচ্ছেন পুরো পুরো লুক আছে, অটোর লুক।
আচ্ছা, এর ফিচার্স কি দিয়েছেন একটু দেখি।
এবং এটা সকালে ইউজ করছি, আপনার এসপিএল এর হেডলাইট দিয়েছি, এবার ডান দিক বাঁ দিক ইন্ডিকেটার দিয়েছি, যেমন একটা চার চাকা গাড়িতে হয়। পিছনে ভিতরেও আমরা কি দিয়েছি সেটাও আমরা দেখিয়ে দিচ্ছি, কেবিন এবং ডোর লক করে দিয়েছি, চাবি সিস্টেম ডোর লক করে দিয়েছি।
ঠিক আছে,
এবার ভিতরে দেখুন সিস্টেম আমরা করে দিয়েছি, ফ্যান দিয়েছি, আমরা হলো ক্যামেরা দিয়েছি, দেখিয়ে দিচ্ছি আপনার অন করে ক্যামেরা দিয়েছি।
ধরুন ক্যামেরা দিয়েছি, কাস্টমার ব্যাক ক্যামেরা দেওয়া আছে, কাস্টমার চেয়েছিল তাই আমরা দিয়েছি।
ব্যাক ক্যামেরা দেওয়া আছে। ওকে, মানে পার্কিং এর জন্য তার সুবিধা হবে এটা থাকলে।
যেমন রিকমেন্ড হবে আমরা যতটা পারবো দিয়ে দেবো। সুবিধা, হ্যাঁ হ্যাঁ, পিছনে সুবিধা হবে। এবং ফুল ডিজিটাল মিটার দেখতে পাচ্ছেন। এবং লিথিয়াম ব্যাটারির জন্য আমরা একটা SOS মিটারও দিয়েছি। এটাতে কত পার্সেন্ট চার্জ থাকবে না চার্জ থাকবে পুরোটাই আপনারা দেখতে পারবেন, পুরোটাই দেখতে পাবেন।
আচ্ছা, এর মধ্যে টোটাল ডিটেলস শো করবে।
এবং হ্যাঁ, ব্যাটারির পুরো ডিটেলস শো করবে এবং ডিজিটাল মিটারও শো করবে।
আচ্ছা, আর এর ভেতরে এবার ব্যাটারি ক্যাপাসিটিটা একটু দেখি।
এর ব্যাটারিটা নিচে আমরা দেখিয়ে দিচ্ছি ব্যাটারি ক্যাপাসিটি, পিছনে আমরা দিয়েছি ব্যাটারি।
ওকে, এটা কত সাইজের ব্যাটারি ইউজ করা হয়েছে?
ওটা আচ্ছা দেওয়া হচ্ছে আপনার 64 ভোল্ট 105 অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা, তো এটার ব্যাকআপ কিরকম এই ব্যাটারির?
ব্যাটারিটাও 3 বছর। এই ব্যাটারিতে আপনার ব্যাকআপ 80 থেকে 100 পাবেন, যেমন আপনারা চার্জ দেবেন তেমন গাড়ি চলবে।
আচ্ছা, চার্জ হতে, ফুল ব্যাটারি চার্জ হতে কতক্ষণ সময় নেবে?
ম্যাক্সিমাম 4 ঘন্টা, 4 ঘন্টায় ফুল চার্জ।
4 ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে।
ইলেকট্রিক জল ব্যাটারি যে জানা পড়বে এর তার হাফ পড়বে, এবং চার্জিং টাইম অনেক ফাস্ট, অনেক ফাস্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবং চার্জারটাও ছোটো চার্জার দিচ্ছি, গাড়ির সঙ্গে আপনারা নিয়ে যেতে পারবেন। ব্যাটারিও 3 বছর গ্যারান্টি, চার্জারও 3 বছর গ্যারান্টি। আপনার ব্যাটারিটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনার, এটা CLN এর ব্যাটারি ইউজ করছি, 64 ভোল্ট 105 অ্যাম্পিয়ার।
আচ্ছা
এটা 3 বছরের গ্যারান্টি হয়েছে, চার্জারটাও 3 বছর গ্যারান্টি। এবং এটা হালকা ব্যাটারি, প্রথমত গাড়ির ওজন কমে যাবে, লেড অ্যাসিড থেকে এই ব্যাটারি 100 কিলো গাড়ির ওজন কমে যাবে।
আচ্ছা, মানে 3 বছরের মধ্যে ব্যাটারি চেঞ্জ করতেই হবে না, আর রিপ্লেসমেন্ট হবে।
রিপ্লেসমেন্ট 3 বছর না আরও বেশি যাবে, 3 বছর কোম্পানি ফুল গ্যারান্টি আছে।
আচ্ছা, এই ব্যাটারি লংজিভিটি কিরকম থাকে?
এটা লংজিভিটি
ঠিকঠাক যদি চার্জিং মেনটেন করে তাহলে কিরকম যাবে?
5 বছর ম্যাক্সিমাম, 5 বছর চলে যাবে।
5 বছর চলে যাবে। ওকে, লাস্টের দিকে একটুখানি চার্জ কম দেয়, ব্যাকআপটা কম দেয়, এরকম কত বছর মাথায় গিয়ে সেটা দেখতে পারে সে?
এটা 3 বছর পরে গিয়ে আপনি দেখতে পাবেন, মিটারে শো করে দেবে, তারপরে
আচ্ছা, 3 বছর পর্যন্ত আপনি প্রথম যেমন নিচ্ছে সেম থাকবে সেই রকমই।
সেম থাকবে, সেম থাকবে।
আচ্ছা, এটার লোড ক্যাপাসিটি কেমন আছে?
এটা আপনার দুটো লোড আছে, যেহেতু এটা 2000 মোটর দেওয়া আছে দাতাই PSM, 2000 load ক্ষমতা আছে।
2 টন। ওকে, এবার পাশে দেখতে পাচ্ছি আরো একটা মডেল আপনার রেডি হয়ে আছে।
এটা আমাদের পঞ্চায়েতে বেশিরভাগ যাচ্ছে। এটা ইলেকট্রিক গার্বেজ কাট আছে, ম্যানুয়াল। বিভিন্ন যারা বা সারের কোম্পানিতে বা যারা মাঠ সার বানাচ্ছে, বিভিন্ন বা মাঠে আপনারা সিমেন্ট নিয়ে যাবেন বা আলু পাথর নিয়ে বিভিন্ন নিয়ে যাবেন, হাইড্রোলিকভাবে চলে যাবে। এটা বিভিন্ন কনস্ট্রাকশন কাজে এখন ইউজ হচ্ছে, হাইড্রোলিক মাধ্যমে উঠে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কি হাইড্রোলিকের মাধ্যমে উঁচু নিচু করা যায়?
দেখিয়ে দিচ্ছি পাম্পিং করলে কেমন উঠে যাবে,
ঠিক আছে, ওটা একটু দেখান।
দেখুন আপনার দেখিয়ে দিচ্ছি। এ দেখেন, এটা আমরা ম্যানুয়াল ইউজ করেছি। এরকম জাস্ট 2 আঙ্গুলে পাম্পকে প্রেসার করবেন, গাড়ি এমনি উঠে যাবে। এ দেখেন গাড়ি 2 আঙ্গুলে প্রেস করছি, গাড়ি এমনি উঠে যাচ্ছে। আপনারা চাইলে এই গাড়িটাও নিতে পারেন।
আচ্ছা, তার মানে মাল খালি করার জন্য চাইলে উঁচু করে নিয়ে পেছন দিক থেকে মাল নামিয়ে দিতে পারবে।
হ্যাঁ, অটোমেটিকলি পড়ে যাবে। দেখতে পাচ্ছেন সিলিন্ডারটা আমরা অয়েল ট্যাঙ্কে দিয়েছি।
ওকে ওকে, আচ্ছা, এটা কতটা হাইড্রোলিকে উঁচু করবে, কত অ্যাঙ্গেলে?
হ্যাঁ, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা আপনারা যেটা একটা থাকে, একটা মিনিমাম 40 ডিগ্রি অ্যাঙ্গেলে মালটা উঠে যাবে, একটা মাল পড়ে যাওয়ার মতন।
ওকে, আচ্ছা, আর এখানে কি জল ব্যাটারি ইউজ করা আছে?
হ্যাঁ, এখানে জল ব্যাটারি ইউজ করা হয়েছে 4টে এক্সাইডের 105 অ্যাম্পিয়ারের 4টে ইউজ করে।
আচ্ছা, এই ব্যাটারি কতদিনের ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা?
এটা আমরা দিচ্ছি 1 বছর দিচ্ছি, কিন্তু একটু মেনটেন্স করলে 2 বছর 1.5 বছর চলে যায়।
আচ্ছা, আর এর ব্যাকআপ কিরকম?
এর ব্যাটারি ওরকমই 80 থেকে 100 পাবেন, কিন্তু 80 থেকে 100 চার্জিং একটু বেশি লাগে,
80 থেকে 100 দেবে। মানে কতক্ষণ সময় লাগে ফুল চার্জ হতে?
মিনিমাম 8 ঘন্টা আপনাকে চার্জ দিতে হবে, 8 ঘন্টা।
8 ঘন্টা। ওকে, আর এর লোড ক্যাপাসিটি কেমন আছে?
এর আপনার আছে 1 টনের মধ্যে থাকবে, মানে আপনি 700-800 মাল ইজিলি ক্যারি করতে পারবেন।
1 টনের মধ্যে। ওকে, আমাদের ডালাটা খুলে একটু দেখাবেন ভেতরে কিরকম বানানো আছে।
এটা দুপাশে আমরা কেবিন করে দিয়েছি। কাস্টমারের রিকোয়ারমেন্ট হচ্ছে এখানে এক পাশে ড্রাই ফেলবে, এক পাশে বর্জ্য, এক পাশে নন বর্জ্য থাকবে। কেবিন করে দিয়েছি, দুপাশে মাঝখানে পার্টিশন আছে।
আচ্ছা, পার্টিশনগুলো দুটো ভাগ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যেন একটা প্লাস্টিক যেটা বর্জ্য হবে, একটা নন বর্জ্যটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
হ্যাঁ, সেই জন্য আমরা মেনশন করে দিয়েছি
চাইলে তো এর মধ্যে ভার্মি কম্পোস্ট, বিভিন্ন সার, সমস্ত কিছুই তারা এখান থেকে ক্যারি করতে পারবে।
সমস্ত কিছু। তাহলে এটা নাও দিতে পারেন, শুধু আপনার হাফ ডালা নিতে পারেন, আর সিঙ্গেল ডালা হতে পারবে।
একটা একটা সিঙ্গেল ডালা হতে পারে। আচ্ছা, আর এখান থেকে ওপর থেকেও আবার পার্টিশন ভাগ করা আছে।
ওপর থেকেও পার্টিশন দিচ্ছি, কেউ এরকম ফেলবে, ওপর থেকেও আমরা পার্টিশন করে দিয়েছি।
আচ্ছা, এটা ওপর থেকে ফেলার জন্য আর নিচ থেকে বের করে নেওয়ার জন্য।
হ্যাঁ, নিচ থেকে বেরোর জন্য পার্টিশন করে দিয়েছি। এটা আপনার ঢাকনা সিস্টেম করে দিয়েছি, ঢাকনা খুলেও নিতে পারবেন, ঢাকনা লাগাতেও পারবেন।
ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে যে এরকম টোটো বা ই ভেহিকেলস বা মালটানার গাড়ি তো বহু কোম্পানি বানায়, তাহলে আপনার কাছে এসে নেবে তার কারণ কি?
বানাচ্ছে।
আপনার কি এমন ইউএসপি আছে যে আপনার গাড়িটা তাদের নিলে কাজে লাগবে বা আপনার গাড়িটা লংজিভিটি চলবে?
প্রথমত দাদা আমরা বলি টাকাতে বিশ্বাস করি না, কোয়ালিটিতে বিশ্বাস করি।
আচ্ছা, হুম,
আপনাকে যদি আমরা কোয়ালিটি দিই, 2-5 হাজার 10 হাজার টাকা বেশি নিই, গাড়িটা চলে, আপনি উপরন্তু অন্য কাস্টমার আমাকে পাঠাবেন, আমি এক টাইমে লাভ করব, কম মাল দামি মাল দেবো, সেটা আমরা করি না। আমরা কোয়ালিটি দেবো কাস্টমারকে, বেশি পয়সা নেবো, কাস্টমার চালাবে, আবার গাড়ি নেবে।
আচ্ছা, তাহলে একটু কোয়ালিটি দেখি।
আমরা কোয়ালিটি বিশ্বাস করি, সেটা আমরা আপনাকে দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
প্রথমত আমি রিম থেকে শুরু করি। দেখুন আমাদের কাছে দু রকম কোয়ালিটির রিম আছে। এটা আছে চাইনিজ রিম আছে, এটা আছে ইন্ডিয়ান রিম আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
কিন্তু আপনি ছবিতে দেখে বা চোখে দেখে বুঝতে পারবেন না, বুঝতে হবে আপনাকে হাতে নিয়ে।
আচ্ছা, ওকে,
যখন দেখবেন ওর একটা টেম্পার আছে বা ওজন ক্যাপাসিটি আছে, এর দাম কিন্তু অনেক কম, এর দাম অনেক বেশি। এই ছোটো ছোটো জিনিসগুলো আমরা চেঞ্জ করি, গাড়ির কোয়ালিটি বেড়ে যায়, ওজন ক্ষমতা বেড়ে যাবে, ডিউরেবল বেড়ে যাবে।
আচ্ছা, ওকে,
এই জন্য আমাদের ছোটো ছোটো করতে গিয়ে দেখতে গেলে 10 থেকে 15 হাজার গাড়ি পিছু আমাদের এক্সট্রা বেড়ে যাচ্ছে।
আচ্ছা।
কাস্টমারকে যখন দেখে কাস্টমার তখনই বুঝতে পারে সামনে এসে। এর জন্য বলি আমাদের ফ্যাক্টরিতে এসে ভিজিট করতে, কোয়ালিটি দেখতে, তারপর অর্ডার করতে বলি।
আচ্ছা। আচ্ছা, হুম, আচ্ছা,
এটা দেখলাম, দেখালাম। এবার কমানি পাতি দেখুন, এটা ছোটো হাতির কামানি পাতি আছে, হাই টেম্পার, ইন্ডিয়ান, চাইনিজ মাল নয়, আমরা অর্ডার দিয়ে বানিয়ে আনি।
ওকে, আচ্ছা।
ওটা খুব হাই লোডেড এবং সাসপেন্স খুব ভালো হবে, লোড খুব নেবে, পাতি ফ্ল্যাট হয়ে যাবে না। এর জন্য আমাদের কোয়ালিটি বেড়ে যায়, রেটটা বেড়ে যায়।
আচ্ছা, ওকে,
এবার প্রথমত দেখাচ্ছি, এই যে মোটরটা আছে, এটা কিন্তু দাতাইয়ের মোটর আছে। আপনাকে ভিডিও শুরুতেই বলেছি, এটাও দাতাই আছে।
হুম হুম,
6 ফেজ দেখতে পাচ্ছেন, 6টা করে ওয়ার আছে এবং ফুল পিএসএম আছে, ফুল আপনার ওয়াটারপ্রুফ।
আচ্ছা, ওকে।
এ জলে ডুবে গেলেও কিছু হবে না। লোকে এরই কপি মাল দিয়ে দিচ্ছে, অন্য কোম্পানি দাতাই বলে চালিয়ে দিচ্ছে, কিন্তু গাড়ি নিতে হলে দেখতে হবে মিনিমাম 10 বছর, খারাপ হয় না।
এটা কত বছর লংজিভিটি থাকে? আপনার কত বছর ওয়ারেন্টি দেন?
এটা আমরা 1 বছর ফুল ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা,
ফুল ওয়ারেন্টি তো কখনো দিচ্ছি, ধরুন অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তার ওয়ারেন্টি হয় না, নর্মালি কিছু হয়ে গেলে আমরা 1 বছর ফুল ওয়ারেন্টি দিচ্ছি।
হুম হুম হুম, মানে এটা বদলে নতুন দিয়ে দেবেন নাকি ঠিক করিয়ে দেবেন এটা?
যদি রিপেয়ারিং হয় রিপেয়ারিং হবে, যদি বদলে যদি এক্সচেঞ্জ হয় পুরো এক্সচেঞ্জ করে দেবো।
হ্যাঁ, ওকে
হ্যাঁ, তার সঙ্গে কন্ট্রোলার দিচ্ছি আমরা দাতায়ের, এটাও ফুল পিএসএম দিচ্ছি এবং 6 ফেজ 120 অ্যাম্পিয়ারের কন্ট্রোলার আছে। মার্কেটে 120 অ্যাম্পিয়ারের কন্ট্রোলার নেই, সবাই 55, 60, 80 অ্যাম্পিয়ার কন্ট্রোলার দিয়ে দিচ্ছে, কিন্তু আমরাই দাতায়ের কন্ট্রোলার 120 অ্যাম্পিয়ার দিচ্ছি মিনিমাম হেভি লোডের গাড়িতে।
ওকে ওকে,
নটরের কন্ট্রোল দেখালাম, এবার দেখাচ্ছি সকালের কোয়ালিটি।
হুম,
দেখুন গাড়ি তো দিলেই হয় না, তার সাসপেন্সটাও তো হেভি দিতে হবে।
ঠিক।
সকাল কোয়ালিটি এটা আছে, চাইনিজ সকার আছে কিন্তু, ঠিক আছে। এর সঙ্গে এটা আছে ইন্ডিয়ান সকার আছে, এসপিএল অরিজিনাল।
আচ্ছা, হুম,
আপনাকে ভিডিও শুরুতে দেখিয়েছিলাম, এটা এসপিএল এর সকার আছে, এটাও ইন্ডিয়ান। আমরা দিল্লি থেকে,
আচ্ছা, এটা তো অনেক লোড বেশি এবং এটা অনেক হালকা।
হ্যাঁ
বা হাতে চাইনিজ যেটা বলছি এটা হালকা এবং এটা ওজন বেশি।
এটা হাতে নিয়ে বুঝতে হবে, হাতে নিয়ে, ছবি দেখে বা ভিডিও দেখে কিছু হবে না, আসতে হবে, হাতে দেখে বুঝতে পারবেন।
হ্যাঁ
এটা যখন প্রেস করবেন তখনই বুঝতে পারবেন এর কি শক্তি আছে।
হ্যাঁ,
এটা যখন প্রেস করবেন, এটা পুরোপুরি ইন্ডিয়ান আছে না, এসপিএল এর অরিজিনাল আছে।
আচ্ছা, ওকে,
একমাত্র আমরা এসপিএল এর অরিজিনাল সকার দিচ্ছি, আর কেউ প্রোভাইড করছে না। আর চাইনিজটা দেখুন, এটা প্রেস করুন, বুঝতে পারবেন এটা কত হালকা আছে। দেখুন কত হালকা আছে, ঢুকে যাচ্ছে।
ইজিলি ভেতরে ঢুকে যাচ্ছে। হ্যাঁ,
এই জন্য গাড়ির রেটটা বেড়ে যায় দাদা।
ওকে ওকে, মানে হাইড্রোলিক ভালো খেলবে যখন আমি ভালো কোয়ালিটির মাল ইউজ করব।
হ্যাঁ, এই জন্য আমরা কোয়ালিটি দিচ্ছি।
ওকে,
এবার চ্যাসিস বডিতে চলে আসি।
হ্যাঁ,
দেখুন এখানে যে চ্যাসিস বডিগুলো আছে, এগুলো নিজের সব অরিজিনাল চ্যাসিস বডি আছে এবং ফুল আপনার অ্যাপক্সি প্রাইমার করে তারপর কালার করা হয়।
আচ্ছা,
এবং যে ওয়েল্ডিংগুলো আছে ভিতরে আপনার দেখাবো, পুরোপুরি প্রপারলিভাবে মিগ ওয়েল্ডিং ইউজ করা হয়েছে, কোনো নর্মাল আর কিচ্ছু না।
মানে ঝাল খুলে যাওয়ার কোনো ব্যাপার থাকবে না।
আপনাদের বলে রাখি, সবথেকে বোঝানো সব ওভারব্রিজের ওয়েল্ডিংগুলো হয় বাইরে এবং ভিতরে সমান ওয়েল্ডিং হয়, সেই ওয়েল্ডিং মেশিন দিয়ে আমাদের মেশিন হয়, ওয়েল্ডিং হয়।
আচ্ছা আচ্ছা
এবং ভিতরে দেখলে বুঝতে পারবেন এই ওয়েল্ডিং শুধুমাত্র আমাদের কাছেই আছে, মিগ ওয়েল্ডিং।
আচ্ছা, এই বডির উপরেও কি আপনাদের কোনো ওয়ারেন্টি থাকছে?
1 বছর ফুল ওয়ারেন্টি আছে।
আচ্ছা, কোনো কিছু প্রবলেম হলে সেটা আপনারা রিপ্লেসমেন্ট করিয়ে দেবেন।
রিপ্লেসমেন্ট, চ্যাসিস Body replacement.
ওকে, আর তার পাশাপাশি এই জিনিসগুলো যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি আছে?
এগুলো চাতাল আছে, রেডি আছে।
আচ্ছা,
যেহেতু আমরা স্টক রাখতে হয়, আমাদের রেগুলার দুটো তিনটে করে গাড়ি বেরিয়ে যায়। এগুলো টাটার অরিজিনাল সিট দিয়ে করা আছে, কোনো লোকাল সিট বা জ্বালা সিট নয়, টাটার অরিজিনাল সিট দিয়ে করা আছে।
ওকে,
দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কত হিউজ স্টক আছে এবং সব কালার করে রেডি করা আছে।
আচ্ছা
কাস্টমার চাইলে আমরা একদিন টাইম দিলে সঙ্গে সঙ্গে ফিটিং করে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন, দিয়ে দেবে মিনিমাম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সাথে সাথে ফিটিং হয় তাদের কাছে গাড়ি ডেলিভারি হয়ে যাবে। আচ্ছা, আপনারা মিনিমাম কতদিনের মধ্যে ডেলিভারি প্রোভাইড করছেন?
মিনিমাম ম্যাক্সিমাম 3 দিন, মিনিমাম আপনার একদিন
আচ্ছা, 3 দিনের মধ্যে গাড়ি অর্ডার দিলে 3 দিনের মধ্যে আপনার তার বাড়িতে গাড়ি পৌঁছে যাবে।
গাড়ি পৌঁছে যাবে।
বাহ, কত রেঞ্জ থেকে গাড়ি পাওয়া যাচ্ছে?
মোটামুটি আপনাকে যদি বলি 1 লাখ টাকা থেকে আমাদের কাছে শুরু আছে, এবার শুরু আছে, শেষের শেষ নেই।
আচ্ছা, হুম, আচ্ছা,
কাস্টমার যেমন কোয়ালিটি চাইবে, যত হাই কোয়ালিটি চাইবে আমরা দিতে পারবো কাস্টমারকে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
সেটা একটা বলে দিচ্ছি রেঞ্জ আছে, এই রেঞ্জটা আছে যেমন এটা লিথিয়াম দিয়ে সব কিছু প্রপারভাবে করা আছে।
ওকে।
এটার একটা মিনিমাম বাজেট হতে এটা 2.5 লাখ টাকা, 2.5 লাখ টাকা, 2000 ওয়াট মোটর দিয়ে 2 টন গাড়ি দিয়ে।
আচ্ছা, এই গাড়িটার দাম 2.5 লাখ টাকা আছে। ওকে, ঠিক আছে। এবার আমরা সামনে যেটা দেখতে পাচ্ছি এটার কিরকম প্রাইস আছে?
এটা আপনার এটা সব কিছু দিয়ে জল ব্যাটারি ইউজ করা হয়েছে।
হ্যাঁ,
এটা 1,25,000 টাকা কমপ্লিট, 25,000 টাকা হাইড্রোলিক দিয়ে, ইনক্লুডিং জিএসটি,
1,25,000 টাকা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, মানে যাবে আর নিয়ে গিয়ে ইউজ করবে, আর কিছু তাকে এর বছরে খরচ করতে হবে না।
কিচ্ছু করতে হবে না।
ওকে, পেছনে যেটা রেডি হচ্ছে সেটার কিরকম প্রাইস হবে?
সেটা আমাদের জল ব্যাটারি যাচ্ছে, ওটা দেখাচ্ছি, ওটা সেই সেগমেন্টে গাড়ি হবে, কিন্তু অটো প্যানেল হবে না সামনে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটার মতোই গাড়ি হবে।
হ্যাঁ, এটার মতোই হবে, কিন্তু অটো প্যানেল হবে না, এই নর্মাল লুক হবে, এই লুকটা হবে, কিন্তু কোয়ালিটি সব একই।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা জল ব্যাটারি দিয়ে দিচ্ছি 1,70,000 টাকা, জল ব্যাটারি দিয়ে
ওকে, তার মানে এরও প্রায় 2 টনের কাছাকাছি ক্যাপাসিটি আছে, 2 টন ক্যাপাসিটি, আর এটা 2.5 টন।
দুটনই ক্যাপাসিটি। হ্যাঁ হ্যাঁ, ওটা 2.5 টন, ওটা 2 টন 2.5 টন, ওটা 2000 মোটর, এটাও 2000 মোটর।
ওকে ওকে
যেহেতু ওটা অটো লুক আছে বলে রেটটা বেড়েছে, লিথিয়াম ব্যাটারি দিয়েছি রেট বেড়েছে, এটা কাস্টমার জল ব্যাটারি দিয়ে নিচ্ছে, এর জন্য এটা 1,70,000 টাকা।
ওকে, ঠিক আছে। এইবার আপনার কাছে যেটা জানার সেটা হচ্ছে, আপনাদের কাছে কি নতুন কাস্টমার যখন আসে তখন কিছু অফার বা কিছু প্রাইস এরকম কিছু থাকে?
হ্যাঁ অবশ্যই দাদা থাকে, অফার থাকলে দেখুন কাস্টমার ওরা ডিমান্ড করে, চায় দাদা কিছু কম বেশি করে দেন বা গাড়ি ভাড়া ডিসকাউন্ট করে দিই।
হুম হুম
কাস্টমারকে বলি দাদা আসুন, কোয়ালিটি দেখুন, পছন্দ করুন, যদি পছন্দ হয় অর্ডার করুন, তখন আমরা আপনার ডিসকাউন্ট করবো, না গাড়ি ভাড়ার থেকে কিছু ডিসকাউন্ট করবো, ওটা অফার থাকবে, ওটা সারা বছর থাকে আমাদের।
ওকে ওকে। যারা গাড়ি কিনতে আসবে এখানে, গাড়ি কিনে নিয়ে যাওয়ার পরে ডেলিভারি তারা কিভাবে নিয়ে যাবে?
দেখুন দাদা, প্রথমত 15-20 কিলোমিটার 30 কিলোমিটারের মধ্যে হলে আমাদের লোক দিয়ে আমরা পাঠিয়ে দিয়ে আসি।
আচ্ছা
সে কাস্টমার খুশি হয়ে আমাদের ড্রাইভারকে কিছু বকশিস দিল, সেটা পরের ব্যাপার।
আচ্ছা,
আমরা 15-20-30 কিলোমিটারের মধ্যে ফ্রি দিই। তারপরে ওপরে হয়ে গেলে তখন আমাদের ট্রান্সপোর্টের লোক আছে, ওরা খুব মিনিমাম চার্জের মাধ্যমে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া যেখানে বলবেন গাড়ি পৌঁছে দেবে, ট্রান্সপোর্টে চলে যাবে, কোনো অসুবিধা হবে না।
হুম, মানে এই গাড়ি ট্রান্সপোর্টে চলে যাবে, কোনো অসুবিধা হবে না, ড্যামেজ হবে না?
ছোটো হাতি বা বোলেরো গাড়ি বা আরও বেশি গাড়ি হলে 400 সাথে চলে যাবে, কোনো অসুবিধা হবে না, ওরা মিনিমাম চার্জে চলে যাবে।
আচ্ছা, তার বাড়িতে একদম ডেলিভারি তার নিয়ারেস্ট বাড়িতে চলে যাবে।
হোম ডেলিভারি হয়ে যাবে। হ্যাঁ,
ওকে, কেউ যদি মনে হয় এখান থেকে চালিয়ে নিয়ে চলে যাবে, সেটাও কি সে নিয়ে যেতে পারে?
80 কিলোমিটার 100 কিলোমিটার চালিয়ে যেতে পারবে, সেটা চালিয়ে নিয়ে চলে যেতে পারবে, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, 100 কিলোমিটারের মধ্যে হলে সে চালিয়ে নিয়ে চলে যেতে পারবে। ওকে,
তাতে আমরা রোড কাগজপত্র সব দিয়ে দেবো,
আচ্ছা, তাহলে রাস্তায় তার কোনো সমস্যা হবে না।
না সমস্যা হবে না।
ওকে, তো আপনি আমার দর্শকদের একটুখানি ফোন নাম্বারটা বলে দিন যারা এই মুহূর্তে আপনার কাছ থেকে গাড়ি বুক করার জন্য ইন্টারেস্টেড।
আমাদের ফ্যাক্টরি কলকাতা মধ্যমগ্রাম গঙ্গানগর। এবার আমাদের ফোন নাম্বার 6289754967।
ওকে,
আপনারা আমাদেরকে ফোন করুন এবং স্ক্রিনে আরও নাম্বার পেয়ে যাবেন। সারপ্রাইজ ভিজিট করুন, ফ্যাক্টরিতে এসে দেখুন, পছন্দ হলে কোয়ালিটি দেখুন, তারপর অর্ডার করুন। আপনাদের ফ্যাক্টরিতে আসা মানে এই না যে আপনাদের অর্ডার করতে হবে। আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করবো, আপনারা পয়সা দিয়ে গাড়ি কিনছেন, বারবার গাড়ি কিনবেন না, একবারই গাড়ি কিনবেন। 10,000 15,000 20,000 বেশি যাক, কোয়ালিটি দেখুন, তারপরে আপনারা গাড়ি কিনুন। আপনারা কোয়ালিটি দেখুন, প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখুন, তারপরে গাড়ি কিনুন। দেখুন পয়সা, হ্যাঁ হ্যাঁ,
একদম তাই, বহু জায়গায় তৈরি করে, কিন্তু কোয়ালিটি হচ্ছে তার ভবিষ্যৎ, কারণ সঠিক জায়গায় ইনভেস্ট করলে তার গাড়িটা লংজিভিটি থাকবে, বেশি দিন চলবে।
ভবিষ্যৎ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার আমাদের ভিতরেও কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি কীভাবে ওয়েল্ডিং হচ্ছে, সব পুঙ্খানুপুঙ্খভাবে আপনারা দেখিয়ে দিচ্ছি, আপনারা পুরোটা দেখুন।
ওকে, তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।